নমস্কার, আমি পলাশ বলছি।
ও
কিছুক্ষণ আগে একটা ব্র্যান্ডেড ক্রেট সাপ রেস্কিউ করে আসছি, এখন আবার চলে এসেছি। সাপটি দেখুন,
বাতার মধ্যে আছে।
চালের বাতাতে সাপটি আছে। ব্র্যান্ডেড ক্রেট, বাংলাতে বলা হয় শাঁখামুটি, খুব বিষাক্ত সাপ।
ওই জন্য শাখা বটে। শাখা বলতে তাও তোমরা শাখাটি সাপ বলি আমরা।
আর এই সাপ কিন্তু রাত্রেই বেশি বের হয়।
এটা খাই দুই মুখে। তোমরা হয় দুই মুখে বলি, আমরা শাখাটি সাপ বলি।
এই সাপ কিন্তু রাত্রেই বেশি বের হয়। অনেকে বলে যে এটা দু মুখ, কিন্তু সাপের কোনোদিনও দুইটা মুখ হয় না, মুখ থাকে একটাই। তা চলো, সাপটিকে আমি এখান থেকে এখন রেস্কিউ করে নেবো। কালকেও এর বাড়ির পিছনে বাড়ির থেকে রেস্কিউ করছি, এতটুকু একটা সাপ রেস্কিউ করছি।
কালকে ওটা সাপ ধরেছি পাশের বাড়িতে।
এখানটায় আশেপাশে হয়তো কোনো এটার অনেক বাচ্চা মানে ফুটছে আর কি, ওটার জন্য এই সাইজের সাপ এখানটায় আরও আছে, একটা দুইটা না। কালকেও রেস্কিউ করছি, এই বাড়ির পিছন থেকেই এক বাড়ি থেকে রেস্কিউ করছি, আজকেও এসেছি রেস্কিউ করতে। তাই এখানটায় এই সাপ আরও আছে। আর এই সাপ কিন্তু রাত্রে বেশি বের হয়। আর এই সাপের খাদ্য কিন্তু বিষাক্ত সাপকেই এরা খায়, আর এদেরকে বাঁচিয়ে রাখা আমাদের খুব দরকার আর কি। তো চলো সাপটিকে আমি এখন রেস্কিউ করবো।
ওর না।
কিছু মধ্যে রাতে যায় পড়ে করে না দেখতে।
না, এগুলো সাহস খুব না।
আমি দেখি, আমি ঘরে থেকে বেরিয়ে দিছি, মানে এখন তো সব পড়ছে।
আস্তে দেখিস কিন্তু।
মাথাটা ঢুকাচ্ছে কোন দিকে?
ভেতরে ঢুকে রেখে দিচ্ছে। আওয়াজ হলো তারপরে
হ্যাঁ, একটা ক্যাচার টানবো নাকি? ক্যাচার টানলে বাইরে নিয়ে যেতে ঢুকাতে পারতা।
আজকে আর ঘুম হবে না, এত শরীরটা ক্লান্ত হয়ে গেছে, ক্যান্সার সবাই চলে আসছে, শরীরটা ভালো না। তাই
যায় না,
বড়ি ঘড়ি খাতিয়ে যায়। আমি ঘরে একটু বেশি যাই, আমি ব্যথা খেয়ে আর পারতিস না, চলে আসি দাঁড়াই থাকি। এই মজাতে পাঁচটা মতো চলা কি হলো?
দেখতে পাচ্ছে না, বেরোচ্ছে না, ঢুকে গেছে।
ও আবার বাড়াই গেছে, বাড়াই মাথা বাড়াই গেছে।
ক্যাচার হলে ভালো হতো না বাবা?
ওই প্রথমে ঢুকাই দিছে, আবার বাড়াই গেছে।
কি দুটো দুটো বড় নিয়ে আসি, বড় ডিব্বা ওদের বড় যায়।
না না,
ওই যে নিয়ে আসতেছি
আমাদের কাছ থেকে কখনো বেরোতে পারবে না আশা।
আমার দিয়ে গা ধরিয়ে গেছে, আমি ঘরে একটু চেঁচাই গেছি।
কি রে?
ভালো তো করে থেকে বড়,
আমাদের
আমার মতো কালকে ধরে রইবা।
বড় সাদা কালো।
ওই তো বুঝতে পারছি।
কোন জায়গায় ছিল? অনেক বেড়া ফেড়ে আমি বডি খান ধুইয়ে চলে আইছি, আমি দেখতেছি বেড়া ফেড়ে বেড়ে বেড়া
ওই জন্যই তোমাদের সবসময় বলি, এই যে গ্যাস গুনুক আছে একটু সাবধানে খালি তলে হাত দিয়ে কাজ করবা ঘরে ডাকার সময়। বলা যায় কি গ্যাসের তলে থাকে সব জায়গায়।
গ্যাসের তলে থাকে তো। আর বছর আর বছর আর বছর ছিল তো।
হুম,
এই যে ফুলবাড়ি একজনের মোবাইল দেখালো, এরকম কেস হয়েছে। মেয়েটার তোমার গ্যাসটা চা বানাতো, ওই চা বানাতে গেছে, গ্যাসের থেকে বের করে এনে মেরে দিয়েছে।
বিষ দেখেছো?
বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে, বেরিয়ে যাবে।
বিষ,
কাকু দেখতে পাইছি গেছে।
ওই তো
বিষ দেখেছো পিসি?
দেখ কি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বছর গ্যাসের তলে ছিল।
মুটকিটা
মুখ মুখ কই?
এটা বড় আছে।
দাঁড়া না,
এই মাথা মাথা ওদিকে গেছে, মাথা ওদিকে গেছে।
মো মো মাথা
আরে আমার বাপ হয়ে গেছে, আমি তাও উঠ দিছি
পাজি
ওই বেরোইছে।
বাইরে নিয়ে আসো, বাইরে আসো।
আমি বডি তো দেখেছি দাগ দাগ, আমি কি রে
দাঁড়া, আমি একটা ছবি তুলবো।
ওই জায়গাটা বিষও ছাড়ে গেছে।
এটা কি যায় রে?
কি?
কালকে ওই গুনুক নাকি রে palash?
হ্যাঁ,
হ্যাঁ, ওইটাই ওইটাই।
বাতারে বেড়ায় বাতার কাছে বসে
এই যে দেখুন সাপটিকে রেস্কিউ করে নিয়েছি, ব্র্যান্ডেড ক্রেট,
খালি গায়ে, খালি গায়ে তুমি পিছনে যাও, খালি গায়ে পিছনে যাও,
ওই দেখো, ওই দেখো,
বাংলাতে বলা হয় শাঁখামুটি। খুব সুন্দর একটি সাপ।
বেরিয়ে আসো।
আর এই সাপ কিন্তু রাত্রে বেশি বের
এখন ওখান থেকে
ও বিকাশ বাড়িটা থেকে বড় আছে দুই মুখে।
হয়। এই সাইজের সাপ এখানটায় আমি কালকে একটা রেস্কিউ করেছি।
হ্যাঁ,
ওই একই ওগুলো।
এখানটায় এই সাপের বাচ্চা আরও মনে হয় আছে কোনো জায়গাতে,
চুপ থাকো, একটু চুপ থাকো।
আরো বাচ্চা আছে বলে অনেক।
হয়তো কোনো মানে ডিম ই করছে, তারপরে বাচ্চা ফুটছে।
চুপ করো, চুপ করো, চুপ করো।
দেখুন খুব সুন্দর একটি সাপ।
কাকে ধনী গেডা
এই সাপ এই সাপ কিন্তু রাত্রে কিন্তু বেশি বের হয়, এই সাপ কিন্তু রাত্রেই বেশি বের হয়।
ধনী গেটটা নিয়ে আইছি একটা ধরে।
আর এই এই সাপের খাদ্যই হলো বিষাক্ত সাপ, ওটার জন্য এই সাপকে আমাদের বাঁচায় রাখা অবশ্যই দরকার। ছোটোটা কাঠি আমাকে দিয়ে দাও, টুই টুই ফুটা করতে হবে, পেরেক টেরেক ফুটা করতে হবে।
কাঠি আছে কি জ্যাঠা? কাঠি দাও তো একটা। ওই ফুটো করবো, ব্রেক বা কিছু।
কামড়ালে
টোটোর ব্যাগের মধ্যে,
তো চলো সাপটাকে তো আমরা দেখতে দেখতেই পারলেন, কিছুক্ষণ আগেও একটা সাপ রেস্কিউ করেছি,
কাম।
ওইটা সেই বড়
এখনই রেস্কিউ করে এসছি। মানে দুইটা কলই একসাথে ঢুকছে, দুইটা কলই একসাথে ঢুকছে।
অত বড় রাস্তা।
ওটাও ব্র্যান্ডেড ক্রেট সাপ, ওটা ওটা অনেকটা বিগ সাইজের সাপ।
আরে ব্যাগ ইয়ে ডিব্বা।